বৌদি সরে যাও, ছাড়ি দেবো?
হ্যাঁ দাঁড়াও বন্ধুরা, দেখো কত বড় গোয়েলকে সাপ, এই দেখো আমাদের বাড়িতে এই জালে পড়েছে, দেখো
ছাড়ি। কিরম মুখ কাঁপাচ্ছে দেখো।
মাজা বেঁধে গেছে, আর কাটবে না।
দেখতে পাচ্ছ? এই দেখো
হ্যাঁ ওই ওই দিকে তাহলে ছাড়িয়ে যাবে। বৌদি পুরো তুলে দিয়েছে।
দেখো, হ্যাঁ
না ভয় ডর নেই।
এই দেখো, দেখো বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ?
এইদিকে ঘুরতে ঘুরতে গেছে আবার জালের মধ্যে।
তুমি কাঁচি দিয়ে একটা কেটে দিলে ভালো হয়।
আমি তো সব ছাড়ি দিচ্ছি তো।
ছাড়িয়ে ফেলে, কেটে ফেলে, কেটে ফেলে, সরে যা, সরে যা, কেটে ফেলতেছে, সরে যা, কেটে দিতেছে।
সরে যাও সরে যাও। দেখো বন্ধুরা দেখো কি অবস্থা সাপটা, দেখো ওই গলাটা ছাড়াতে হবে, গলাটা ছাড়াতে হবে। তুমি দেখো সাপটা।
সেটা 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 এ কি বলে বৌদি, মুখটা ধরতে লাঠি নিয়ে এসো।
হ্যাঁ লাঠি নিয়ে আসবো?
লাঠি নিয়ে এসো। মুখটা ধরে কুচু কেটে দিতে হবে।
তুমি কোন বড় লাঠি আনবো না?
মোটামুটি লাঠি নিয়ে এসো, মাথা চেপে
বড় লাঠি আনবো। নিয়ে তো কাটতে ছিল তো, নিয়ে আসবো?
নিয়ে এসো।
এ ছিঁড়ে গেছে।
ইস, এ কি কেটে গেছে তো? ও নাই, ও
বন্ধুরা দেখতে পেলে কি করে সাপটা পালিয়ে গেল, দেখতেই পেলে তো। সাপ দেখার জন্য কত ভিড় হয়ে গেছে মাঠে ঘাটে, দেখো সব ভিড় হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা এর আগেও একটা এরকম আমাদের ঘরে যখন গোলকেল সাপ ঢোকে, তিলক সাপ বলে অনেকে, তো সেই ভিডিওটা আমার মোবাইলে আছে, তোমরাও দেখে নেবে। তো আবার দেখি এই জালের মধ্যে পড়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। বাই, আজকের মতো।
চিন্তা নেই, আমাদের বৌদি রোজা আছে, কোনো অসুবিধা নেই। আমাদের বৌদি খুব ভালো সুন্দরী সাপ ধরে, শিখে ফেলেছে, অসুবিধা নেই।
এটা আমার দেওয়ার হয়, ঠিক আছে? তো ও মাঝে মাঝে আমার সাথে ভিডিও করে, তো তো তোমরা তো দেখেছো, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হলো, কেমন লাগলো তোমরা জানাবে। আবার পরের ভিডিও দেখা হচ্ছে, বাই বাই বলে দাও।
বাই।